Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে ছটা সাড়ে ছটা। এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়ে চলে আসলাম হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে। তো আজকে হাজব্যান্ডকে বানিয়ে দেবো স্যান্ডউইচ। তার জন্য আগেই আমি কিন্তু পেঁয়াজটাকে স্লাইস করে রেখে দিয়েছি, টমেটো করে স্লাইস করে রেখে দিয়েছি, আর তার আগে আমি ডিমের পোচগুলো বানিয়ে নিয়েছি। আর এখন দেখো পাউরুটিতে মিওনিস মাখিয়ে নিয়ে যে পদ্ধতিতে আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি সেই সেম প্রসেস আর কি করে করছি আর কি। এবার দেখো এটা আর কি হয়ে গেলে আমার টিফিনটা বানানো কমপ্লিট হয়ে যাবে, তারপরে রান্না দিয়ে চলে যাব। তো রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করব না, কারণ রোজই তোমাদের সাথে রান্না শেয়ার করি, তাই আজকে আর শেয়ার করব না। আজকে করব ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর কিছুই করব না, মেয়ের জন্য ডাল এই। তো আমার মাঝে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসলাম বিছনা গুছাতে। আর এই যে পর্দাগুলো দেখছো একটুখানি নোংরা হয়েছে, একটু ভাবলাম ঝাঁটা দিয়ে আর কি ঝাড় দিয়ে দিই, ঝুলগুলো ঝেড়ে যাবে। সেরকমভাবে খুব একটা পড়েনি, হালকা করেই পড়েছে সেই কারণে। তো আর এই যে বিছানা গুছিয়ে নিলে আমার মোটামুটি বিছানা গুছানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে ঘর ঝাড় দেওয়ার মোছা বাকি থাকবে, আর কিছু টুকটাক কাজ আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। রেগুলার ভিডিও হয়তো শেয়ার করতে পারছি না, মাঝে মধ্যে মানে করছি, সেটার জন্য হয়তো তোমাদের কাছে অনেক মানে কি বলবো, অনেক হয়তো মানে ভিডিও যাচ্ছে না। তোমাদেরকে বলেছিলাম কন্টিনিউ করব, কিন্তু কন্টিনিউ করতে পারছি না, শরীরটা যেহেতু একদমই দেয় না। আর এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি কিন্তু একেবারে কন্টিনিউ ভিডিও করতেও পারবো না, কারণ গরম আমি একদমই সহ্য করতে পারি না। যাই হোক, আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার, সপ্তাহে অন্তত দুই থেকে তিনটে করে ভিডিও তো আমি ছাড়বই, তো তোমরা দেখতেই পাবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু বিছনা গুছানো আমার কমপ্লিট হয়ে গেল।
তারপরে চলে আসলাম আমার যে মডিউলার ড্রয়ারটা আছে সেটাকে ক্লিন করার জন্য। আসার পরে কিন্তু আমি এখনও অবধি এটা ক্লিন করতে পারিনি, নোংরা হয়ে রয়েছে। তাই আজকে ভাবলাম যে ক্লিনটা করে নিই, অন্য কোনো কিছু আজকে হাত দেবো না, এগুলোই করে ফেলি। তো সেই কারণে এটা আর কি ক্লিন করতে বসে গেলাম। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু চেয়ারে বসে মোবাইল দেখছে, আর ওদিকে হাজব্যান্ড রেডি হচ্ছে অফিসে যাবে বলে। আর তার মধ্যে না মানে ভিডিও করতে করতে কারেন্টটা অফ হয়ে গেছে। এরপরে তোমরা দেখতে পাবে যে কারেন্টটা অফ হয়ে যাওয়ার ফলে আমার ভিডিওটা কেমন লাগছে। হয়তো তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার তো আর ভিডিও মানে কি বলবো, কারেন্ট আসার অপেক্ষায় থাকলে মানে আমার ভিডিও করা সেরকম হবে না, আর আমার সময়টাও নষ্ট হবে, কারণ আমাকে অনেক কাজ করতে হয়। এরপরে আমার মানে কি বলবো ভাত টাত রান্না করে টিফিনটা রেডি করতে হবে, টাইমের মধ্যে টিফিনটা আবার দিতে হবে। সেই কারণে দেখো বলতে বলতে বলে বললাম যে আমার কারেন্টটা অফ হয়ে গেছে, কীরম লাগছে দেখো, কিছু করার নেই, তাই অন্ধকারের মধ্যে আমি ভিডিওটা করে ফেলেছি। সমস্ত কিছু মুছে নিচ্ছি, যেহেতু আমাকে টাইমের মধ্যে টিফিনটা দিতে হয় বলে, যে সেই কারণে আমি আর কারেন্টের অপেক্ষায় বসে নেই। তো যখন কারেন্ট আসুক আসুক গিয়ে আমার কোনো যায় আসে না, কিন্তু আমাকে ভিডিওটা বানিয়ে নিতে হবে, কারণ এরপরে আরও অনেক কাজ আছে সেগুলোও করতে হবে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি মোটামুটি আমার মডিউলার ড্রয়ারটাকে দেখো ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপরে যে সমস্ত জিনিসগুলোকে আমি সাইডে রেখেছিলাম সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে রেখে দেবো। প্রত্যেকবারই আমি কিন্তু ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে মানে কী বলবো করে রাখি, কিন্তু আবার দুই তিন মাস পর যখন আবার আমরা চলে যাই এখান থেকে, তখন এসে কিন্তু আবার নোংরা হয়ে যায়। আর সেই সময় যে এত বিরক্ত লাগে পরিষ্কার করতে কি বলবো। কিন্তু আমাদের তো এখানে এক নাগাড়ে থাকা হয় না, এখানে কেন যেখানেই আমরা যাই না কেন আমাদের এক নাগাড়ে কোনো জায়গায় থাকা হবে না। আমাদের মানে দুই মাস অন্তর অন্তর হয় শ্বশুর বাড়িতে, নয় নিজের বাপের বাড়িতে আমার যেতেই হবে, কিছু করার নেই, তো সেই কারণে। তো চলো ওদিকে কিন্তু আমার মডিউলার ড্রয়ারটা পরিষ্কার করে সমস্ত জিনিস গুছানো হয়ে গেছে। আর এদিকে চলে আসলাম যে দরজাটাকে পরিষ্কার করতে। এটা অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, সেই জন্য এটাকেও পরিষ্কার করে নিচ্ছি। কারেন্ট কিন্তু এখনও অবধি আসেনি, কারেন্ট কখন আসবে ঠিক নেই। আর এই তো গরম পড়া শুরু করেছে, আর এখন কিন্তু কারেন্ট অফ হওয়া শুরু করবে। আর কারেন্ট অফ হওয়া মানে আমি একদমই সহ্য করতে পারি না গরম। আর এখানে তো এসি লাগাইনি, যেহেতু ভাড়া থাকি এখানে এসি লাগিয়ে কোনো লাভ নেই। তো সেই কারণে এখানে এসির জায়গায় আমরা আর কি দুটো টেবিল ফ্যান কিনে নিয়েছি, মানে টেবিল ফ্যান না সরি, স্ট্যান্ড ফ্যান কিনে নিয়েছি। তো স্ট্যান্ড ফ্যানের হাওয়া যত মানে মশারি না খাটালে আর কি ভালো লাগে, কিন্তু মশারি খাটিয়ে শুলে ভালো লাগে না।
তো দেখো এখানে রান্না করেছি সেই ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ, এটাই আজকে রান্নাবান্না করেছি, আর কিছুই সেরকমভাবে করিনি। আর মেয়ের জন্য আর কি মানে কী বলবো ডাল, এছাড়া আর কিছুই না। তো একেবারে চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, কেননা মাঝে একটু শরীরটা খারাপ লাগছিলো বলে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমার এই মানে আসার পর থেকে এরকমই হচ্ছে যে মানে কিছুক্ষণ ভালো লাগে তো কিছুক্ষণ শরীরটা খুবই খারাপ থাকে। যতক্ষণ ভালো লাগে ততক্ষণ ভিডিও হয়তো করি, তারপরে যখন খারাপ লাগে তারপরে কিন্তু ভিডিওটা করি না। তো এখন আবার ভালো লাগছে বলে তাই ভিডিওটা শ্যুট করছি। তো আমার সমস্ত আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যেসব বাকি খাওয়াগুলো থাকে সেগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, মেয়ের দুধটাকেও ঢুকিয়ে দিলাম। এখন টেবিলটাকে ক্লিন করে নিয়ে মেয়েকে একটু পড়তে বসাবো, মানে হচ্ছে লেখাবো। লেখা টাকা হয়ে যাওয়ার পরে কিছু জামা কাপড় বাইরে মেলা আছে সেগুলোকে নিয়ে আসবো। নিয়ে এসে সমস্ত কাজ মানে করে, কাজ বলতে শুধু জল ভরাটা বাকি রয়েছে, সেগুলো করে নিয়ে জলের যে মানে মেশিনটা আছে সেটাকে চার্জে বসিয়ে শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলায়। তো টিফিন বানাচ্ছি আজকে একটু অন্যরকমভাবে। এটা আমি কী বলবো ফেসবুকেই দেখেছি এই রেসিপিটা, তো ভাবলাম যে আজকে বানিয়েই দেখি কেমন লাগে। আমার কাছে চিজও আছে, তো সেই কারণে এই রেসিপিটা আর কি বানাচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। সিম্পল পদ্ধতিতে এটা ইজিভাবে বাড়িতে মানে যখন তখন আর কি টিফিনটা বানানোই যায়, সকালে বলো বিকেলে বলো বানিয়ে দেওয়াই যায়। কিছুই না, ডিমের দুটো ডিম ফেটিয়ে তার মধ্যে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে নুন দিয়ে এরকমভাবে পাউরুটির মাঝখানটা কেটে নিয়ে তুমি এরকম তাওয়াতে বা বলো ননস্টিক প্যানে বলো যেখানেই যেটাই করো না কেন সেটার মধ্যে এরকম একটু তেল দিয়ে এটা বসিয়ে দিয়ে তার মধ্যে ওই ডিম ফেটানোটা দিয়ে দিলে আর উপর দিয়ে চিজ ছড়িয়ে দিয়ে তার উপরে যে পাউরুটির যে মাঝখানটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু মানে খুন্তির সাহায্যে একটু ভালো করে প্রেস করে নিয়ে একটু উলট পালট করে নিলেই এত টেস্টি এটা মানে কি বলবো ব্রেকফাস্ট বলো যা যেটা তোমাদের কাছে মনে হয় খেতেই পারো, হেভি টেস্ট হয়। আমি তো করে দেখলাম, আমার তো খুবই ভালো লেগেছিলো। তো এটা ফার্স্ট আমি বানিয়েছি এই ইউটিউব বা বলো আর ফেসবুকে বলো, এরকম অনেক রেসিপি পাওয়া যায়, দেখে আমি বানিয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর খেয়ে মানে বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই জানাবে। এই হচ্ছে টিফিনটা আর কি মানে পাউরুটি যে বানিয়েছি তার ফাইনাল লুক, তো দেখতেই পাচ্ছ খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তারপরে আর কি পরের দিন কি রান্নাবান্না করবো সেটাই আর কি কাটতে বসে গেলাম সবজিগুলো। এই সবজিগুলো কেটে কুটে রেখে দিয়ে তারপরে আর কি একটুখানি বসবো। আর কী কী সবজি কাটছি সেরকমভাবে খুব একটা দেখালাম না, কারণ আমার ফোনের চার্জও চলে যাচ্ছে সেই কারণে। তো পটল চিংড়ি করবো বলে পটলগুলো কেটে নিলাম, আর কিছু মানে একটু আলু আলু কেটে নেবো, আর বাকি মশলাপাতি পরের দিনই করে রাখবো।
তারপরে আমাদের একটু খেতে ইচ্ছা করলো ফিশ কবিরাজি, অর্ডার করে ফেললাম, চলেও এসেছে, খেতে খুব ভালো হয়েছিল। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে।